আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে হাজির হলাম, চলে যাচ্ছে একটা নতুন করে শ্যুটে। তো এই যে শ্যুটে যাওয়ার জন্য আমরা একটা রিক্সা নিয়ে নিলাম, তো এখন যাচ্ছি। তো এর মধ্যে রিফাত বলল আগে নাস্তা করবে, তারপর আর কি শ্যুট করবে। সো আগে নাস্তা করতে যাচ্ছি, তারপর শ্যুট করব। তো দেখি এই ঘড়িতে কয়টা বাজলো, দেখি সাড়ে নয়টা বেজে গেছে। তো শ্যুট আমরা দশটা থেকেই শুরু করব, এই প্ল্যান করেই আমরা বের হয়েছি। তো ওই যে দেখেন রিফাত আমাকে বলছে সে আইসা পড়ছে, কিন্তু সে আসে নাই, সে এখনও রিক্সা ভাড়া দেয়। তো আমরা চলে আসলাম হোয়াইট হাউস রেস্টুরেন্টে। তো এই যে আমরা ভিতরে যাচ্ছি, এই যে রিফাত হাঁটতেছে আস্তে আস্তে, তারপর আমি আসতেছি ঘুমের চোখ নিয়ে। তারপর রিফাত বললো ভাই কখন খাবার দিবে, অর্ডার করলাম অনেকক্ষণ হয়ে গেল কিন্তু এখনও তো পাচ্ছি না। তারপর যখন সালাডটা দিলে তখন আমি বললাম ভাই জীবনটা লেবুর মতো টক হয়ে গেছে। তারপরে এই যে আমাদের খাবার চলে আসছে, আমরা নিয়েছিলাম তন্দুর রুটি আর হলো স্যুপ। তারপর খাবার শেষে আমাদের জন্য চা রেডি হয়ে গেল, এখানে চাটা খুবই মজা। তারপরে এই যে দেখেন আমি চা খাচ্ছি, আশেপাশে এনভায়রনমেন্ট দেখছি আর চা খাচ্ছি, খুবই ভালো যে চাটা, আর অনেক মানে মজা আর কি। সো দেখতে দেখতে শুটিং স্পটে চলে আসলাম। তো এই যে আমাদের সাথে আছে রিফাত, তারপর আছে রুদ্র। তো ওরা দুইজন দুইজনকে স্ক্রিপ্ট বোঝাচ্ছে, আর রুদ্রর একটা সমস্যা, রুদ্র খালি হাসে। এখন যেই রোলটা ও প্লে করবে ওই রোলটা সিরিয়াস থাকতে হবে। এই গরমের মধ্যে দেখেন গাইস, আমরা শুধু আপনাদের জন্য এই গরম উপেক্ষা করে আজকের এই শ্যুট করছি। তো এই যে ওরা দুইজনই দুইজনকে খালি ব্লেম করছে। এইখানকার শ্যুট শেষ, এখন আমরা চলে যাচ্ছি অন্য কোনো একটা স্পটে, কারণ এক স্পটে এত শ্যুট করা যায় না, আর এত শ্যুট করলে ওই ভিডিওগুলো ভালোও লাগবে না। তো এই যে আমরা চলে আসলাম নারায়ণগঞ্জ সিটি পার্কে। দেখেন কত সুন্দর ভিউ, দেখলেই ফর you. তো যাই হোক গাইস, মাঝে মাঝে একটু মজা করতে হয়। তো দেখেন এই যে কত সুন্দর ভিউ আসতেছে, আর ভিউটা কালকে অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। তো এনভায়রনমেন্টও খুবই ভালো। তো এই যে দুইজন দুজনকে আবার স্কিপ বোঝাচ্ছে, আর ও তো একদম গেঞ্জি মেঞ্জি খুলে ফেলছে, একদম খালি গায়ে জাস্ট ইনার পরে আছে।
তো গাইস দেখতে দেখতে আমরা আমাদের মিনি ব্লগের একদমই একদমই শেষ পর্যায়ে চলে আসছি। তো গাইস আমাদের ভিডিও অনেকদিন ধরে দেওয়া হচ্ছিল না, কারণ আমরা সবাই একটু ব্যস্ততার মধ্যে আছিলাম। তো ইনশাল্লাহ এখন থেকে আমরা কন্টিনিউ করার অনেক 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 চেষ্টা করব। আর গাইস আমাদের এই মিনি ব্লগের ভিতরে আপনারা হয়তো দেখতে পারবেন আমাদের কিছু শুটিং এর দৃশ্য। তো শুটিং এর দৃশ্য ব্লগের মধ্যে আমরা পুরোপুরি আনি নাই, কারণ হলো তাহলে তো আপনারা এতটা মজা আর কি ইয়ে পাবেন না, এই জন্য আমরা কোনো শুটিং এর দৃশ্য ইয়ে ব্লগের ভিতরে অ্যাড করিনি।
তো রিফাত তো অনেক কথাই বললো যে আমরা কি জন্য শুট করতে পারিনি বা কি। তো আশা করি আজকে যে ভিডিওগুলো করছি, অনেকগুলো ভিডিও করছি, তো পিছনে ক্যামেরা পিছনে আছে রুদ্র, আমরা তিনজন মিলে আজকে শুটগুলো করলাম এবং বিভিন্ন জায়গায় ঘুরলাম, তারপর সকালে নাস্তা করলাম বা আদার্স কিছু আপনারা যা দেখছেন ব্লগের মধ্যে। তো আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর নেক্সট থেকে রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করবো। আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে আমরা করতে পারিনি, তো আশা করি যে সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন।
ইনশাআল্লাহ।
পাশাপাশি ফেসবুক পেজ তো আছে, ওটা প্রতিনিয়ত আপডেট করছি।
আর আর গাইস ইউটিউব চ্যানেলটা অনেকদিন ধরে গাইস ফ্রিজ হয়ে আছে, please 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 guys subscribe করবেন, লাইক দিবেন, এটাই আপনাদের কাছে আশা। আর মূলত আমরা যে আজকে যে ভিডিওগুলো করছি, ভিডিওগুলো অনেক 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 বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনারা ইনশাআল্লাহ আজকে মনে হয় কোনো ভিডিও আপলোড হবে
আজকে একটা ভিডিও আসতে পারে, তো ব্লগটা হয়তো বা ভিডিওর আগে আসবে কিনা সেটা শিওর না, এটা ডিপেন্ড করছে বাসায় গিয়ে এডিট করার পর।
আজকে, হ্যাঁ, কিন্তু আজকে একটা রিলস একটা আপলোড হবে ইনশাআল্লাহ।
তো আপলোড হবে, একটা রিলস আপলোড হবে, তো রিলস এর পরে হয়তো বা ব্লগটা আসতে পারে বা ব্লগটা আগে আসতে পারে, তো আপনারা দেখেন। আর দ্বিতীয় কথা হলো, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী একটা কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।